হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও। তো আমার এই নতুন চ্যানেল ও নতুন ভিডিও আজকে পোস্ট করছি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে। আর হ্যাঁ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তোমরা তো জিও হটস্টারে গিয়ে সম্পূর্ণ খেলা দেখতে পারছেন না, কারণ জিও হটস্টারে তো Asia cup live খেলা দেয়নি। আজকে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যে লাইভটা তোমরা দেখতে চাচ্ছ কিন্তু দেখতে পাচ্ছ না, যে কোনো অ্যাপসে বা ওয়েবসাইটে যাচ্ছ সেখানে বলছে সাবস্ক্রাইব করতে বা টাকা মারতে, কিন্তু তোমরা এখন কী করবে? ইউটিউবে প্রচুর ইউটিউবার দিয়ে দিয়েছে, কিন্তু সেই ইউটিউবারের ভিডিও দেখে কোনো কাজ হচ্ছে না। তো সেই বিষয়ে তোমাদের সেই ফলটাই আজকে আমি তুলে ধরবো যে ফ্রিতে Asia cup live কী করে তোমরা খেলা দেখবে, সেই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো সবাই জন্য প্রথমে আমার এই ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা সার্চে গিয়ে কি ক্লিক করবে, M O D D E R G U Y মডারি গাই বলে ক্লিক করতে হবে। ক্লিক করে ওপরকার যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কটা বা ওয়েবসাইটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে Asia cup live, Asia cup server two, Asia cup live server one ও বা এশিয়া কাপ সার্ভার থ্রি। তো তোমাদের কাছে এখানে কি করতে হবে সেই বিষয়ে বলছি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। Asia cup live পুরো কাবাডি, অস্ট্রেলিয়া ভার্সেস ওয়েস্ট ইন্ডিজও খেলা আজকে হচ্ছে, কিন্তু India versus Pakistan Asia cup খেলাটা আমি দেখব কী করে? তো তোমাদের সবার প্রথমে ওই যে এশিয়া কাপ সার্ভার টু আছে বা Asia cup live আছে, এই দুটোর মধ্যে তোমাদের একটা চুজ করতে হবে, সেটা হবে Asia cup server two. Choose করলে তোমরা দেখতে পাবে জয়েন চ্যানেল নাও, এটা কোনো ক্লিক করার দরকার নেই, উপরে তুললেই দেখতে পাবে যে এখানে এশিয়া কাপ খেলাটা তোমাদের সামনে শো করে দিয়েছে। এখান থেকে তোমরা সম্পূর্ণ খেলাটাই দেখুন। আর হ্যাঁ, এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। আর হ্যাঁ, এই ভিডিওটি আর একটু যদি তোমাদের মনে চায় তাহলে প্লিজ আমার এই ভিডিওটি শেয়ার করে দেবে, কারণ আমি একটি ছোটো ইউটিউবার, তোমাদের।